নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো মন কিচেন অ্যান্ড ব্লগ থেকে আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে সজনে ডাঁটার আলু দিয়ে একটা সুন্দর সুস্বাদু ঝোল নিয়ে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটাকেও স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলো না। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এদিকে দেখো বন্ধুরা, আমি সজনে ডাঁটা আলু একদম কাটাকুটি করে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি রান্নার জন্য। আর তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য আমার কি কি লাগছে এদিকে দেখো, চিড়ে রেখেছি 4টে কাঁচা লঙ্কা, আর মশলার জন্য রয়েছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা। তো এটা আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। এবার আমি গ্যাস কিন্তু অন করে ফেলেছি। গ্যাস অন করেছি, এদিকে আমার কড়াইটাও গরম হয়ে এসেছে। আর আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু বন্ধুরা আমি সর্ষের তেলেই করব, তো তোমরা তোমাদের পছন্দ মতো তেল দিয়ে করতে পারো। তোমরা যারা যে তেল খাও সেটা। আর ফোড়নের জন্য দেখো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। তো তেলটা গরম যখন হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এটা যতক্ষণ একটুখানি চড়বড় চড়বড় করে ফুটে উঠবে, তারপরে কিন্তু দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। তো কাঁচা লঙ্কাগুলো যে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু বন্ধুরা আমার কেটে রাখা এই সবজিটা আমি দিয়ে দেবো, সজনে ডাঁটা আর আলু। এটাকে বেশ ভাজা ভাজা করে নিয়ে তারপরে বন্ধুরা আমি কিন্তু এর মধ্যে মশলাটা অ্যাড করব। তো দেখছি ভালোই ভাজা ভাজা হয়ে এসেছে। তো দেখো বেশ ভালো করেই ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু বন্ধুরা মশলাটা দিয়ে দিতে হবে। তোমরা কিন্তু এইভাবেই ট্রাই করে দেখবে, কিন্তু দারুণ লাগবে। তো আমার রেডি করে রাখা মশলাটা কিন্তু আমি বন্ধুরা দিয়ে দিলাম। তো এই মশলাটা দিয়ে নাড়াচাড়া করার পর কিন্তু একটুখানি জল দিয়ে দেবে, নাহলে যেহেতু শুকনো মশলা মানে একটুখানি লেগে যেতে পারে কড়াইয়ের সঙ্গে। তো আমি একটু জল অ্যাড করে নিয়েছিলাম বন্ধুরা, যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমি একবারে জল দিয়ে গুলে নিইনি, মশলাটা দিয়ে দিয়েছি, তারপরে একটু জল অ্যাড করে দিয়েছি। তো দেখো আমার মশলাটা ভাজা ভাজা হয়েও গেছে বেশ। তারপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো তোমরাও বন্ধুরা তোমাদের স্বাদ মতো নুনটা অ্যাড করে দিতে পারো। তো আমি সেইভাবেই করলাম। তো বন্ধুরা দেখতে থাকো। আর দেখো স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম। তোমরা যারা যেমন মিষ্টি খাও সেই রকম করে কিন্তু মিষ্টিটা দিয়ে দেবে। আমার বেশ মশলা কষানো হয়ে গেছে সবজিটাকে, তারপরে আমি জল দিয়ে দিলাম। তো এবার ঢাকা দিয়ে দেওয়ার পালা, তারপরে আসছি। এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু আলু আর সজনে ডাঁটার তরকারি পুরো রেডি। আমি গ্যাস অফ করে দিয়েছি আর এদিকে নামিয়ে ফেলেছি। তো দেখো কতটা সুন্দর লাগছে আলু সজনে ডাঁটার তরকারি, বেশ দারুণই কিন্তু খেতে হবে। তো চলো বন্ধুরা, আজ এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। মন কিচেন অ্যান্ড ব্লগ তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটা দেখার জন্য। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।